অনেক দিন পর রাস্তায় তোমাকে দেখলাম মিলিদি বুড়ি হয়ে গেছ না থাক বর্ণনা তবে ভারী কষ্ট হলো কি রূপ ছিল তোমার একদা সেই জাঁকজমকের বিয়ে মনে পড়ল কিন্তু ফিরলে কমাস পরেই স্বামী লোকটার আর একটা সংসার দেখেই অসহ্য রাগে তুমি আর যাওনি সেও নেয়নি তারপর কত বছর বয়স গা থেকে গড়িয়ে গেল রূপ সোনার দিনগুলো বাপের সংসারে বড়ি দিতে দিতে কাপড় কাস্তে কাস্তে সেলাইয়ের ফোঁড় তুলতে তুলতে চতুর্দিকে কত বদল তারপর তুমি রয়ে গেলে সেই অথৈ বিষাদ চলে শরীর ডুবিয়ে মন ডুবিয়ে এই সেদিন গঙ্গার জল গিয়ে পড়ল পদ্মায় হংকং ঢুকে গেল চীনে তুমি কই কোনো নতুন ঘটনা নিলে না জীবনে কি পেলে মিলি দি এতগুলো বছর মিলিদি। দি চিনতেই পারি নাম ধরে ডাকতে থমকে দাঁড়ালে অল্প মুখ তুললে চোখ আর আমি ভীষণ চমকাই দেখে সিঁথির ধুধু আলপথের পাশে এক চিলতে সিঁদুর আজো আজও ভীষণ রাগ হল হঠাৎ তারপরে অসহায় হয়ে যাই তোমার কথা ভেবে মিলিতি ধুধু হালপদ পথ দেখি তিলক ফোঁটার মতো ওই এক চিলতে সিঁদুর দেখি আর মনে মনে বলি দুটো নদী পারল পরস্পরের ঢেউ মেলাতে দুটো দেশ পারল আর দুজন মানুষ পারে না